আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আসছি জুয়েল ভাই। তো আজকে একটা তানাবানা সেরকম নতুন একটা আইটেম নিয়ে আসছি। প্রত্যেকটা ক্যাটালগ পিস একদম সেরকম লেভেলের ঝুমকা, আনকমন একটা তানাবানা, 2500 করে প্রাইস থাকবে, 2500 টাকা প্রাইস। তানাবানা দেখলে হাতে পেলে ফিদা হয়ে যাবেন। সবার আগে আমাদের ঠিকানা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, 34 নম্বর শোরুম, MH Jewel Pro এবং jewel saree ghar। আর এই যে আমাদের কার্ডে ইমো নাম্বার, WhatsApp নাম্বার দেওয়া আছে, ইনবক্সে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুমের ঠিকানা দেওয়া আছে, দোকানে এসে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য একদম মাথা নষ্ট করা অফারে সেই রকম লেভেলের তানাবানাগুলো আমরা দিব আজকে, শুধু ভিডিওটা দেখবেন। তো প্রথমে কিন্তু জাম কালারটা দিয়ে শুরু করতেছি ফ্রেন্ডস, প্রথমে জাম কালারটা দিয়ে শুরু করতেছি। প্রত্যেকটার সাথে ক্যাটালগ পিস আছে, এই দেখেন ক্যাটালগটা উইথ আউটলুকস, দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, একদম মাথা নষ্ট করা অফার 2500 টাকা, মাথা নষ্ট করা অফারে 2500 টাকায় দিচ্ছি ফ্রেন্ডস। একদম ওয়াও, কাজটা যে কি সুন্দর ফ্রেন্ডস, মানে আমি আপনাদের বইলা বুঝাতে পারবো না, এত সুন্দর একটা কাজ, এত সুন্দর একটা কাজ। দেখেন, দেখছেন কাজটা, দেখছেন এত সুন্দর একটা কাজ ফ্রেন্ডস, একদম সেরা অফার। টান দেন, এই দেখেন, এই যে ফ্রেন্ডস শাড়িটার পুরো স্টোন করা, স্টোনটা একটু গ্লেজ দেখবো ফ্রেন্ডস, স্টোনটা অনেক সুন্দর। আঁচলের টার্সেলটাও একদম প্রিমিয়াম, আঁচলের টার্সেলটাও কিন্তু একদম প্রিমিয়াম টার্সেল, পুরো আঁচলে কিন্তু এই যেরকম টার্সেল করা আছে, একদম প্রিমিয়াম টার্সেল, একদম আনকমন আঁচলটা, সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা, একদম সেরকম। ব্লাউজ পিসটা কিন্তু পরার সাইডে, যে এটা হলো ব্লাউজ পিসটা, কিন্তু এটা পরার সাইডে থাকবে। এই দেখেন ফুল শাড়িটা ফ্রেন্ডস, এই যে ফুল শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক ফাইন একটা শাড়ি, একদম বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার আপনাদের জন্য মাত্র 2500 টাকা ফ্রেন্ডস, একদম 2500 টাকা। Mind blowing sari, mind blowing sari. তো এটা গেল আরেকটা কালার। তো ফ্রেন্ডস এখন দেখাবো আমরা ব্লু কালারটা, আমরা ব্লু কালারটা দেখাবো, অনেক সুন্দর ব্লু কালারটা। এই দেখেন ক্যাটালগটা দেখেন, এই যে ফুল নিয়ে দাঁড়ায় আছে বেডি, এই দেখেন ক্যাটালগটা দেখেন। আর এই যে শাড়ির চেহারা, ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন ফ্রেন্ডস, এখানে যে ডিজাইনটা করছে সম্পূর্ণ ইউনিক ডিজাইনের উপরে, একদম আনকমন ডিজাইনের উপরে, প্রিমিয়াম তানাবানা, প্রিমিয়াম তানাবানা চ্যালেঞ্জ করা প্রাইস, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। অনেক সুন্দর একটা শাড়ি, একটু খুলে দেখাই। আঁচলের টার্সেলও প্রিমিয়াম, জিনিসটা একদম আনকমন, একদম সফট, একদম তুলার মতো নরম সফট। এই ওয়াও ফ্রেন্ডস, এই যে আঁচলের স্টোনটা দেখেন, এই যে সরাসকি করা, সরাসকি করা স্টোন অনেক সুন্দর, দেখছেন? Wow nice, স্টোনের গ্লেজটাও নাইস এবং পাটটাও সুন্দর করছে, পাটটাও একদম স্টোনটা একদম সুন্দরভাবে স্টোনটা করছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হলো আপনার নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, অনেক চমৎকার একটা নেভি ব্লু কালার, চমৎকার একটা নেভি ব্লু কালার, সুন্দর, একদম আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস দেখেন। তো এটার পরে আমরা দেখাবো এখন এইটা মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা আছে মেরুন কালারটা, চমৎকার একটা মেরুন কালার ক্যাটালগটা।
কুচিগুলো যে সুন্দর হয় এই শাড়িগুলার, এই শাড়িগুলার কুচিগুলো যে কীরকম সুন্দর হয় বলার বাহিরে, একদম আনকমন ফ্রেন্ডস, একদম প্রিমিয়াম কোয়ালিটির তানা বানা শাড়ি। দেখেন এই শাড়িগুলো যদি দূর থেকে দেখাইতাম, এটার কাজের যে স্টাইলটা এটা কিন্তু আপনারা বুঝতেন না, অতএব প্রিন্টের শাড়ির মতো দেখা যেত। যে কাছ থেকে দেখাচ্ছি আপনারা জিনিসটা সুন্দর করে বুঝতে পারতেছেন যে জিনিসটা আমরা কি দেখাইছি। দেখেন কাজগুলো দেখেন, একদম কাছ থেকে কাজগুলো সুন্দরভাবে ফলো করা যায়। আবার বড় কাজ হইতো তাহলে দূর থেকে দেখাইতাম, আপনারা বুঝতে পারতেন, কিন্তু ছোট কাজের শাড়ি এই একটা সমস্যা। দেখেন অল ওভার ফ্রেন্ডস, ওয়াও, একদম আনকমন আঁচল, আনকমন একটা আঁচল। এই যে ফ্রেন্ডস সুন্দর, এক কথায় সুন্দর। তো ফ্রেন্ডস এটা আছে সবুজ বটল গ্রিনটা, একদম বটল গ্রিনটা ফ্রেন্ডস। ক্যাটালগটাও দেখেন, হায়ার ক্যাটালগ, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন দেখেন কাজটা কাছ থেকে দেখাইলে আপনারা সুন্দর করে বুঝতে পারতেছেন, এবং জিনিসটাও ফ্রেন্ডস একদম ফাইন প্রিমিয়াম, একদম কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি করছে। শাড়িতে ওজন আছে, এগুলা কিন্তু হালকা পাতলাগুলো না, হালকা পাতলাগুলো না, অনেক সুন্দর শাড়ি। তানা বানা 2500 টাকা করে ফ্রেন্ডস, আপনাদের জন্য 2500 টাকা করে। এই দেখেন ওয়াও নাইস, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি। এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা বটল গ্রিন কালার, চমৎকার একটা বটল গ্রিন কালার ফ্রেন্ডস, চমৎকার একটা বটল গ্রিন কালার, সুন্দর। তো ফ্রেন্ডস এইটা আছে, এটা আছে deep paste sea green colour, যেটা সি গ্রিন কালার, যেটা আমি কিন্তু কালার সি গ্রিন কালার কিন্তু ক্যামেরা আনতে অনেক কষ্ট, সি গ্রিন কালারটা ক্যামেরার মধ্যে আনতে অনেক কষ্ট। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, প্রিমিয়াম শাড়ি। দেখেন এই যে ফ্রেন্ডস কাজগুলো দেখেন কত সুন্দর, ছোট ছোট জরি সুতো একদম পিটানো, একদম উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না, সারা জীবন নষ্ট হবে না এই শাড়ি, এই শাড়ি সারা জীবন নষ্ট হবে না, এত সুন্দর শাড়ি। চ্যালেঞ্জ করা অফার দিলাম মাত্র কত জন দিলাম, 2500 টাকা।
2500।
তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।